আসসালামু আলাইকুম সবাইকে, Freelancer Flix আরও একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকের এই ভিডিওতে আমরা দেখব কিভাবে আমরা ঘরে বসেই কোনো ব্যাংক অ্যাকাউন্ট ছাড়াই ডুয়েল কারেন্সি ভিসা কার্ড পেতে পারি। ফেসবুক বুস্ট থেকে শুরু করে অনলাইন জগতে ডুয়েল কারেন্সি কার্ড কতটা গুরুত্বপূর্ণ আমরা খুব ভালোভাবে জানি। আর একটা ডুয়েল কারেন্সি কার্ড পেতে হলে আমাদের দেশে এখনও যে পরিমাণ দুর্ভোগ পোহাতে হয় সেটা আর নাই বলি। আর এই দুর্ভোগ যেন আমাদের পোহাতে না হয় সেই জন্যই ইউনাইটেড কমার্শিয়াল ব্যাংক পিএলসির সাথে যৌথ উদ্যোগে উপায় নিয়ে এসেছে বাংলাদেশের প্রথম MFS co branded prepaid Visa card. তো আর কথা না বাড়িয়ে চলুন শুরু করি আজকের এই ভিডিও। গুগল প্লে স্টোর থেকে উপায় অ্যাকাউন্ট ইনস্টল করে আমরা ওপেন করে নিব। এবার এখান থেকে দেখতে পাচ্ছেন আপনার 4 ডিজিটের পিন প্রদান করুন, অর্থাৎ আমাদের উপায় অ্যাকাউন্টের পিনটা এখানে দিয়ে দিতে হবে। আমি দিয়ে দিলাম, দেওয়ার পর জাস্ট নেক্সটে ক্লিক করলাম। এবার এখান থেকে অনেক অপশনস পেয়ে যাবেন। আমরা একটু স্ক্রল করি এবং এখান থেকে দেখতে পাচ্ছেন প্রিপেইড কার্ড, জাস্ট আমরা প্রিপেইড কার্ডে ক্লিক করলাম। এবার এখান থেকে রাইট সাইডে দেখতে পাচ্ছেন রিকোয়েস্ট, আমরা এই রিকোয়েস্টে ক্লিক করব। এবার এখান থেকে অনেক ইনফরমেশন রয়েছে, আপনারা খুব কেয়ারফুলি এগুলো পড়ে নেবেন। বিভিন্ন টার্মস অ্যান্ড কন্ডিশন রয়েছে, পড়ে জাস্ট নিচের যে এগিয়ে যান বাটন রয়েছে এই এগিয়ে যান বাটনে ক্লিক করবেন। এবার এখান থেকে দেখতে পাচ্ছেন একটা ফর্ম আসবে আমাদের। এই ফর্মের প্রত্যেকটি ইনফরমেশন অবশ্যই আমাদের ইংরেজিতে দিতে হবে, যেটা উপরে লেখা রয়েছে। সকল ইনফরমেশন দেওয়া হয়ে গেলে নিচে আমাদের যে শর্তাবলী রয়েছে এগুলো আপনারা চাইলে পড়তে পারেন। দেন টিক মার্ক করে এগিয়ে যান বাটনে ক্লিক করব। এবার দেখতে পাচ্ছেন এখান থেকে আমাদের নমিনির জাতীয় পরিচয়পত্র নম্বর এবং নমিনির জন্ম তারিখ দিতে হবে। সো এখান থেকে আমি দিয়ে দিচ্ছি, আপনারা আপনাদের যাকে নমিনি বানাবেন তার ইনফরমেশন এখানে দিয়ে দিবেন। নমিনির জাতীয় পরিচয়পত্র এবং জন্ম তারিখ ঠিক থাকলে নিচে একটা পপ আপ চলে আসবে, সেটা হচ্ছে নমিনির তথ্য সফলভাবে পাওয়া গেছে। এটা যদি না আসে তাহলে আপনারা আবার কারেক্ট করে এখানে দিবেন। পরবর্তীতে চলে যাব। এবার এখান থেকে দেখতে পাচ্ছেন ডেলিভারির তথ্য, অর্থাৎ ডেলিভারি অ্যাড্রেস দিতে হবে, যেই অ্যাড্রেসে আমাদের এই কার্ডটা পাঠানো হবে। এখানে প্রথমে রয়েছে দেশ, বিভাগ, শহর, এগুলো দিয়ে দিবেন। সকল তথ্য দেওয়া হয়ে গেলে নিচে দেখতে পারবেন স্বাক্ষরের ছবি তুলুন নামের একটা অপশন রয়েছে। আমরা প্রথমেই যে কোনো একটা খাতাতে আমাদের সিগনেচারটা দিব। দেওয়ার পর ওইটাকে অবশ্যই এনশিওর করতে হবে যাতে ক্লিয়ারলি বোঝা যায়। যাওয়ার পর আমরা এখান থেকে এই স্বাক্ষরের ছবি তুলুন এই বাটনে ক্লিক করব। আমাদের ক্যামেরা ওপেন হয়ে গেছে। এবার আমরা আমাদের স্বাক্ষরটাকে ভালোভাবে এখান থেকে ছবি তুলে নিব। এই জন্য আমি একটু লাইটিং সিস্টেম এখানে করেছি। অবশ্যই আপনারা এটাকে এনশিওর করবেন যাতে ক্লিয়ারলি বোঝা যায়। যদি ক্লিয়ারলি বোঝা না যায় তাহলে কিন্তু এটাকে রিজেক্ট করে দেবে। ছবি তোলা শেষ হলে এখান থেকে দেখতে পাচ্ছেন ছবি কনফার্ম করুন নামের একটা বাটন, জাস্ট আমরা এখান থেকে এই বাটনে ক্লিক করে দিব। এবার আমরা সকল ইনফরমেশন আরও একবার ভালোভাবে দেখিয়ে নেব। সকল ইনফরমেশন ঠিক থাকলে সাবমিটে ক্লিক করব। এবার দেখতে পাচ্ছেন আমাদের সামনে একটা পপ আপ চলে এসেছে, কার্ড আবেদন সফল হয়েছে, ভেরিফিকেশনের পর শীঘ্রই আপনাকে জানানো হবে। সকল তথ্য ভেরিফাই হওয়ার পর এই কার্ডের চার্জ বাবদ আমাদের 575 টাকা উপায়ের মাধ্যমে পেমেন্ট করতে হবে। পেমেন্ট করলেই মাত্র এক সপ্তাহের মধ্যে এই কার্ডটা আপনি হোম ডেলিভারি পেয়ে যাবেন।